হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। জন্মাষ্টমী খুবই কাছে চলে আসছে, তাই সেই উপলক্ষে আমার চ্যানেলে আজকের রেসিপি taler bora। তালটাকে এইভাবে ছাল ছাড়িয়ে নিয়েছি। তালটা আমার একটু শক্ত ছিল, তাই আমার শাশুড়িকে বললাম যে একটু জল দিয়ে নরম করে দিতে। দেখুন উনি এক সাইডে নরম করে দিচ্ছে আর আমি এক সাইডে এই ঝুড়ি দিয়ে এভাবে তালের পিউরিটাকে বের করে নিচ্ছি। তালের পিউরি বের করার সময় অনেক সময় অনেক নোংরা থাকে বা তালের যে সুতো সুতোগুলো সেগুলোও থাকে, তো একটু ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নিচ্ছি যাতে কোনো অসুবিধা না হয়। হালকা একটু উষ্ণ গরম দুধ দিয়ে আড়াইশো মতো সুজিটাকে ভিজিয়ে রেখে দেবো দশ মিনিট আগে, সুজিটা যাতে ভালোভাবে ফুলে যায়। এরপরে গামলার মধ্যে আড়াইশো গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি, আর আগে থেকে ভেজানো যে সুজিটা সেটাও একসাথে দিয়ে এভাবে মেখে নিতে হবে। একটু ভালো করেই কিন্তু মাখতে হবে বন্ধুরা। কিছুক্ষণ ময়দা সুজিটাকে ভালোভাবে মাখার পরে তালের যে পিউরিটা আছে সেটা দিয়ে দেবো, প্রায় আড়াইশো গ্রাম মতনই এটা দিয়ে দেবো। বেশি দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। এই ডোটা কিন্তু একদমই শক্ত হবে, লাস্ট অবধি দেখুন বুঝতে পারবেন। ডোটা শক্ত হলে কি হবে, তেলের মধ্যে ছাড়তে আপনার সুবিধা হবে, আর যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু ছাড়তে খুবই অসুবিধা হবে। এভাবে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি এখানে আড়াইশো গ্রাম মতন চিনি নিয়েছি, মিষ্টিটা অবশ্যই আপনারা বুঝে দেবেন। ভালোভাবে এরকম চিনি দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। সামান্য একটু স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। ভালো করে কিন্তু বন্ধুরা ফেটিয়ে ফেটিয়ে মাখিয়ে রেখে দেবো আধা ঘন্টা মতো ভিজিয়ে। এরপরে কড়াই গরম হয়ে এলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, নাহলে কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। তেলটা গরম হয়েছে কিনা একটু দিয়ে ছেড়ে দেখে দেবো। দেখুন তেলটা আমার কি সুন্দর গরম হয়ে গেছে। এবার এক এক করে তালের বড়াগুলো ছেড়ে দেবো। তালের বড়া ছাড়ার সাথে সাথে দেখুন কি সুন্দর বন্ধুরা ফুলে ফেপে উঠেছে। এটা কিন্তু পুরোপুরি মাখার ওপরে নির্ভর করে। মাখাটা আপনারা দেখে নিয়েছেন, খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে ফেটিয়ে মাখতে হবে। আর ডোটা কিন্তু ডোয়ের যে থিকনেসটা সেটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। এর থেকে বেশি পাতলা হলে কিন্তু বড়া ভালো হবে না, কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। আর এর থেকে বেশি শক্ত হলেও কিন্তু বড়াটা খেতে ভালো হবে না, শক্ত শক্ত হয়ে যাবে। তো একদমই পারফেক্ট do এভাবেই বানিয়ে নেবেন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমি খুবই ইজি এবং সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা এর মধ্যে কিন্তু আরও অনেক কিছু অ্যাড করতে পারেন, যেমন বাদাম, কাজু, কিশমিশ এগুলো অ্যাড করতে পারেন, বা অনেকেই আছে নারকেল কুড়ি দেয় সেগুলো অ্যাড করতে পারেন। আমি একদমই সাধারণ এবং সিম্পলভাবে তৈরি করে আপনাদেরকে দেখালাম। খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হবে।
জন্মাষ্টমীর ভোগেও কিন্তু আপনারা এইভাবে বানিয়ে দিতে পারেন, খেতে অসাধারণ হয়। দেখুন কি সুন্দর মনে হচ্ছে যেন তেলের মধ্যে গোলাপ জামুন ভাসছে। দেখুন এরকম পুরো ফুলে ফুলে উঠবে, একদম গোলাপ জামুনের মতন ফুলে ফুলে উঠেছে। আমার এই তালের বড়া দেখুন আজকে রেডি। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অবশ্যই ভালো হবে আশা করি। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই একটা কমেন্টে জানাবেন। আর এই তালের বড়া কিন্তু একদমই চটজলদি তৈরি হয়ে যায়, কোনো ঝামেলা নেই। আশা করি বন্ধুরা আমার ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে, কারণ আমি খুবই কম টাইমের মধ্যে এবং কম ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু রেসিপিগুলো তৈরি করি, খুবই কম সময়ের মধ্যে। তার সাথে কিন্তু টিপসও কিছু কিছু আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যদি এইভাবে রান্না করেন বা এইভাবে কোনো রেসিপি তৈরি করেন, আপনাদের কিন্তু রেসিপিটা ভালো হতে বাধ্য। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে অবশ্যই। আর তালের বড়াটা তো দেখেই বুঝতে পারছেন কি সুন্দর গোল গোল হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। মানে আপনারা তো খাননি, আমরা খেয়েছি, না বললে বিশ্বাস করবেন না, সত্যি খুব সুন্দর হয়েছিল। ওপরটা হয়েছিল পুরো ক্রাঞ্চি আর ভেতরটা হয়েছে সফট একদম। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।